আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ সাদা ডিমের কোরমা রেসিপি। এই ডিমের কোরমাটা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে এবং আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। আমি যখনই পোলাও করি তখনই এই ডিমের কোরমাটা করি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটা হালকা একটু ভেজে নেব। তো আপনাদের সদস্য অনুযায়ী আপনারা ডিম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি পাঁচটা নিয়েছি। তো হালকা একটু ভেজে নেওয়ার পর ডিমটা এখন আমি উঠিয়ে রাখছি। ডিমটা তুলে রাখার পর এখন আমি এখানে দিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটা ব্যবহার করলে ঝোলগুলো অনেকটা ঘন হয়, এজন্য আমি পেঁয়াজটা বেটে দিয়েছি। তো হালকা একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ আদা আদা বাটা। এখানে রসুন ব্যবহার করব না, কারণ এখানে এই কোরমাতে রসুন ব্যবহার করা লাগে না। হাফ চা চামচ দিয়েছি আমি এখানে জিরের গুঁড়ো। তো আজকে যেহেতু আমি সাদা ডিমের কোরমাটাই করব, তাই কালারিং কোনো কিছুই ব্যবহার করব না। এখন আমি দিয়ে দেবো এখানে বাদাম বাটা। বাদামের সাথে আমি এখানে হালকা একটু জায়ফল দিয়েছি এক টুকরো, আর গরম মশলা দিয়েছি কয়েকটা। সব কিছুকে আমি পাটা বেটে নিয়েছি। এখন সব কিছু দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ আমি এগুলোকে নেড়ে ছেড়ে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল আসছে মশলাগুলোর। তো ডিমের কোরমা করার সময় অবশ্যই বাদাম বাটাটা দিবেন। বাদাম বাটা দিলে ঝোলটা অনেকটা ঘন হয়, আর গরম মশলা বা জায়ফল দিলে গ্রানটাও অনেক সুন্দর হয়। তো কিছুক্ষণ নেড়ে ছেড়ে কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। এখন আরও একটু কষিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি আজকে সাদা কোরমা করব, সেহেতু অনেকটা ভাজা ভাজা করি নেই, এর আগে একটু পানি দিয়েছি। অনেকটা বেশি ভাজা ভাজা করলে কালারটা চেঞ্জ হয়ে যায়, সাদা আর থাকে না। তো এখন ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ব্যবহার করব দুধ। তা আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধকে পানি দিয়ে মিশিয়ে লিকুইড বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন বা গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। দুধটা দিলে হয় কি, ডিমের কোরমাটা আরও খেতে বেশি ভালো লাগে এবং কালারটা একবারে সাদা হয়। তো দুই তিন মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। এখন প্রায় হয়ে গেছে। জলটা একটু রাখবো আমি, একবারে শুকনো শুকনো করব না, কারণ যেহেতু পোলাওর সাথে খাবে সেক্ষেত্রে একটু ঝোল থাকলে খেতে ভালো লাগে। তো এখন ডিমের কোরমাটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। কখনো ডিমের কোরমা রান্না করার সময় পেঁয়াজের বেরেস্তা দেবেন না, তা না হলে সাদা কালারটা থাকবে না। তো রান্না করার পরে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়েছি, দেখতেও ভালো লাগছে এবং খেতেও অনেকটা ভালো লাগবে। তো আজকের আমার এই ডিমের কোরমাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।